রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে মহা অষ্টমী, সবাইকে জানাই শুভ অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো সোনামা দেখো এখন ঘুমাচ্ছে, সোনামা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে পড়েছে। আর এখন বাজে দেখো 10:15। তো 10:15 বাজে, স্নান টান করা হয়ে গেছে। এখন ঢুকেছিলাম ঠাকুর ঘরে পুজো দিতে। আজকে অষ্টমীতে সব ঠাকুরের নতুন জামা পরাবো। ষষ্ঠীতে পরিয়েছিলাম শুধু আমাদের গপুকে, আর আজকে সব রাধাকৃষ্ণ সব ঠাকুরের নতুন জামা পরাবো। ঠাকুর ঘরে ঢুকে ঠাকুরের আসন মানে ঠাকুরের বাসন মেজে তার ঠাকুর ঘর মুছে সব কিছু রেডি করে রেখেছি। আর এখন আমি গিয়ে পুজো দেবো। সোনামা এখন আমি কথা বলছি বলে জেগে যাচ্ছিল। তো যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো সোনামার মা এখন সোনামাকে ঘুম পাড়িয়ে এখন বসে রয়েছে। চলো এখন যাই ঠাকুর ঘরে। আর সোনামার দিদি এখন শাড়ি পরবে, এই যে ব্লাউজ বের করেছে আর এই যে শাড়ি, ভাইরাল শাড়ি। ও আমাদের ঠাকুরের সব জামা, ও মা কি সুন্দর কালার, মিষ্টি কালার। এটা আমার রাধার জন্য,
শাড়ি নিয়ে সবাই পুষ্পগুলো ফুলের শাড়ি দিয়ে দেবে। হ্যাঁ, সবাই মন্ত্র বলুন,
এটা মা লক্ষ্মীর জন্য। কি সুন্দর মিষ্টি কালার।
এই গঙ্গাজল ঝুড়িটা মাথার উপর
এটা আমার গোপু সোনার জামা।
ঠাকুর মাথায় জল ঢালবে।
সোনামা তুমি খালি নতুন নতুন জামা পরছো, আর গোপু সোনার জামা। একটা হলো আর একটা রাধাকৃষ্ণ। যা মা কিন্তু আর একটা ভুল কাজ করলো, এই যে কৃষ্ণর ধুতি আনতে ভুলে গেছে। যা সবার জামা এনেছে কিন্তু কৃষ্ণ ধুতি আনতে ভুলে গেছে। গপুকে এটা কালকের পরিয়েছিলাম, এটা হচ্ছে কি সপ্তমীর ড্রেস ছিল। আজকে মানে অষ্টমীতে এটা, আর সপ্তমীতে এটা পরেছিল। যাই হোক চলো এখানে ফল টল কেটে নিয়েছি। আর প্রথমে আগে ঠাকুরের স্নান করাবো, তারপর আমি ড্রেসগুলো পরাবো। কই দেখো ঘরে ছিল, আমি যেই ডাকছি ঠাকুর ঘর থেকে তাড়াতাড়ি করে আসছে। আমার সোনা মাটা কই, আমার সোনা মাটা কই? আমার জলের বোতলের কাছে যাচ্ছে। সোনা মাটা জল খাবে, জল খাবে। তুমি লেবু খাচ্ছ? তুমি কমলা লেবু খাচ্ছ সোনা? আমার সোনা মাটা কই, আমার সোনা মাটা কই, আমার সোনা পাখিটা কই? এসো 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 এসো, পুজো দেবে। এমাম লাগবে কিন্তু মুখে, সোনামা লাগবে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আমি এদিকে গপু ভাইকে স্নান করিয়ে দিয়েছি। গপু নতুন ড্রেস পরেছে, দেখো সবাই নতুন জামা পরেছে, কি সুন্দর লাগছে। আমার রাধাকে দেখো কি সুন্দর লাগছে।
আমি পুজো দিচ্ছি, ওকে ডাকছি সোনামা সোনামা করে, ছুটে ছুটে আসছে, মানে এত স্পিডে আসলো। কি করছো? সব বোতল ফেলে দিল, যা সব ফেলে দিল।
পুষ্পাঞ্জলি এখন
এখানে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের এখানে তো অষ্টমীর পুজো হচ্ছে, তো প্রচুর আওয়াজ, তোমাদের কতটা শুনতে অসুবিধা হচ্ছে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আমার গোপু সোনা, আর এই ধূপটা নিয়েছি, এটা হচ্ছে তুলসী গাছে দেবো। চলো দেখো দেখো তোমরা অষ্টমীতে শাড়ি পরছে একজন, ওর মাসি ওকে শাড়ি পরিয়ে দিচ্ছে। দেখি সোনা এদিকে। আর আমার সোনামাটা, সোনামাটা কি করবে, কোনটাতে ব্যস্ত থাকা যায়, কোনটাতে ব্যস্ত থাকা যায়। ওই যে পড়ে যাচ্ছে, বলে মা মুখে দেয় না, মা মুখে দেয় না, মুখে দেয় না। তোমার খেলনা নাও, তোমার খেলনা নাও, তোমার খেলনা নে, তুমি খেলা করো, তোমার খেলনা।
ভগবান বিষ্ণু মঙ্গল
সোনা আমার ওই খেলনাটা কালকে রেখে দিয়েছে, দেখো সারাক্ষণ ওটা মুখে দিচ্ছে, সারাক্ষণ ওটা নিয়ে খেলছে।
আমা কুচিটা করে দাও না।
নাচো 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 নাচো
দমনায় দুর্গা দেবী সপরিবার পূজা কর্মাহং করিষ্যামি।
নাচো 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 নাচো।
নমঃ জয়ক্রোধঃ দুরমদৈতি তদুসন্তস্য তথৈবৈতি
বেশ হয়েছে, বেশ হয়েছে।
দিদি বলে বেশ হয়েছে, দিদি বলে বেশ হয়েছে।
ওইটা ওরই আর কি। আমি করিনি, আমি পায়খানা করেছি সকালে।
সোনা বলে বেশ হয়েছে, বেশ হয়েছে। এই দেখো, এই দেখো,
সন্ধিভূতা
বলো সোনা বলে বেশ হয়েছে, আর সোনা বলে বেশ হয়েছে।
ও আমাকে পরিয়ে দাও না মা। ও বাবা, ওটা কি হাসি।
শুভায় ভবতু।
বোতলে
পুষ্পাঞ্জলি শ্রী দুর্গায় সপরিবারায়
হ্যাঁ মাম।
আবার করবো,
ও আমাকে পরিয়ে দাও না মা শাড়িটা। আমি ভেবেছিলাম যে ব্লাউজের সঙ্গে হয়তো সেটা যাবে না।
কি হলোটা কি, কি হলোটা কি? আর এখন বাজে 6:30, সবে মাত্র সন্ধ্যা দিলাম, ফ্রেশ হলাম। এই দেখো বাবা বাবা, সবের বাচ্চা দেখছে।
লেগেছে সোনা, ও লেগেছে, লেগেছে, লেগেছে তো, লেগেছে, আমার ভালো কথাই বলে দিচ্ছি, লেগেছে। এই উফ, হারামির বাচ্চাটা। নতুন জামা পরেছো, নতুন জামা পরেছে সোনা, দেখো কি সুন্দর একটা জামা পরেছে, কি সুন্দর লাগছে, পুতুলের মতো লাগছে সোনাকে। আমার তুমি পুতুল, তুমি পুতুল, তুমি জ্যান্ত পুতুল। হ্যাঁ সোনা মা, এই তো হুঁ হুঁ হুঁ, এদিকে তাকাও, কি সুন্দর লাগছে তোমাকে।
হ্যাঁ
সোনা মাতার কি সুন্দর লাগছে তোমাকে।
আমার বাবা কই? এটা আমার সোনা পাখি, এটা সোনা পাখি তো তুমি আমার।
আমরা রেডি হয়ে গেছি। সোনামা সাদা ড্রেস পরেছিল, সাদা জামাটা, ওর প্রচন্ড গরম হচ্ছিল, অনেকটা ঘের জামা তো সেই জন্য। আর ভেবেছিলাম যে আজকের অষ্টমী সবাই সাদার পরবো, সেই জন্য সোনামাকে সাদা পরিয়েছিলাম, কিন্তু সোনামা পাচ্ছে না, মানে প্রচন্ড গরম হচ্ছে, ও অস্বস্তি ভাব করছে। আর ওটা রাখ। আর তারপর আমি এই সাদা পরেছি, আর মানে বোন রেডি হচ্ছে, মেয়ে রেডি হচ্ছে, আর এখন আমি ওকে নিয়ে একটু শুয়ে রয়েছি। তো একটু পরেই বেরোবো। এখন বাজে কটা? 6:51 বাজে। এই যে আমি রেডি হয়ে গেছি।
এরকম জল নিয়ে আমার জলে
এই যে অষ্টমীতে একটা সাদা পরেছি। সোনামা, সোনামা ওটা দেখি, ওটা দেখি, ওটা দেখি, ওটা দেখি, ওটা, এই তো, এই তো, এই তো।
দাম দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি।
আর সোনামার এই জামাটা পরিয়েছি, সোনামাকে এই জামাটা পরিয়েছি সবুজ কালারের, সুতির, পুরো সুতির নরম জামা তো, বাচ্চা তো ভালো লাগবে ওর।
খুঁজে পাবে এক বান্ডিল বান্ডিল কে তুমি দেখো বাড়িতে এসে দেখো না মোটা হয়ে আছো, দেখা হয়ে গেছো।
ও কি ঘুমাবে না কি বলতো মাম্পি? মাম্পি কি ঘুমাবে? চোখ ডলছে। যাই হোক চলো এখন একে একটু শান্ত করি। শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে। এই তো, এই তো সোনা। তো যাই হোক চলো বেরিয়ে কথা বলছি। তো আমাদের এবছর ঠাকুর দেখা মানে কি বলবো, প্রতিদিন একটা করে আমরা ঠাকুর দেখছি। তার কারণ সোনামার জন্য, সোনামা এখন ছোট, তোমরা বুঝতেই পারছো, ভিড়েতে আমরা একদমই যেতে পারছি না। আর কালকে তো আমরা যেতেই পারতাম না, ভিআইপি পাসটা পেলাম বলে গেছি, নইলে কিন্তু আমরা যেতেই পারতাম না ঠাকুর। আর এবছরটা মানে একটু ঘোরাটা কম হচ্ছে, সামনের বছর থেকে অনেক ঘুরবো, তখন সোনামা একটু বড় হয়ে যাবে, হাঁটবে, তখন অনেক মানে ঘুরবো। আর এবছর একটু কি বলবো, আমরা একটু বাইরে যাচ্ছি, একটু খাওয়া দাওয়া করছি, একটু টাইম পাস মানে আর কি। ঠাকুর একটা করেই দেখছি, চলে আসছি, বেশি ঠাকুর দেখতে পাচ্ছি না সোনামাকে নিয়ে। তো এখন রেডি হয়েছি, এখন বাজে কিন্তু 7:10 বাজে, রেডি হয়ে গেছি, কিন্তু সোনামা কান্না শুরু করেছে, ওর এখন ঘুম পেয়েছে, ঘুমাবে। কালকের ওরকম সেম গাড়িতে, মানে বাড়ি থেকে ঘুমিয়ে গেছিলো, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো, বাড়ি থেকে ঘুমিয়ে গেছিলো। ওকে ঘুমানোর অবস্থা, ওকে মানে কোলে করে নিয়ে গেছি, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, হাত পুরো ব্যথা হয়ে গেছিলো। মানে বুঝতে, মানে একটা বাচ্চা জেগে থাকলে কোলে নিলে ব্যাপারটা আলাদা, কিন্তু ঘুম অবস্থায় কোলে নেওয়াটা খুব কষ্ট লাগে। তো এখন দেখো সোনামা একটু কান্না করছে, ঘুমাবে, ওর টাইম হয়ে গেলে ওর ঠিক ঘুমের টাইম ও ঘুমাবে। তো দেখো এখন বোন ওকে একটু ঘুম পাড়াচ্ছে, ও একটু ঘুমিয়ে পড়লে আমরা কোলে করে নিয়ে যাব। কি আর করা যাবে, এবছরটা একটু ম্যানেজ করতেই হবে সোনামার দিকে তাকিয়ে। এই দেখো এখন বোন ওকে একটু ঘুম পাড়াচ্ছে, আমি ঘুম পাড়ানোর চেষ্টা করছি, একদম ঘুমাচ্ছে না, মানে মুখ টুক মানে আঁচড়ে দিচ্ছে, এরকম করছে, দুষ্টুমি করছে। আর ঘুম আসলেও একটু পাগল হয়ে যায়, মানে একটু ছটপট, মানে মানে অস্বস্তি হয়ে যায় ও, মানে ঘুমটা মানে যখন আসে বা ঘুম মানে যখন আমরা ঘুম পাড়াই তখন ও একটু অস্বস্তি ভাব হয়ে যায়, মানে একটু চুল টুল ছেঁড়াছিড়ি করে, মুখটা হাত দিয়ে মুখ মানে কি করে যে কি বলবো। তো যাই হোক, এখন একটু ওর জন্য অপেক্ষা করছি, ও একটু ঘুমিয়ে পড়ুক, তারপরে আমরা মানে 10-15 মিনিট পরে বেরোবো। তো আজকে বাপের বাড়ি যাওয়ার কথা আছে, কালকে সেম বাপের বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা মাঝ রাস্তা থেকে ফিরে এসেছি, যাইনি। তার কারণ সোনামা ঘুমাচ্ছিল আর একদম ভালো লাগছিল না শরীরটা, ওই বাচ্চাকে কোলে করে নিয়ে খুব কষ্ট। আজকে ভেবেছিলাম বিকেল 5টার সময় বেরোবো, তো দেখো এই অবস্থা, মানে বেরোতে বেরোতে 7টা বেজে গেল। তারপর সোনামা কান্না শুরু করেছে, ঘ্যাং ঘ্যাং করছে দেখো। তো এখন বোন ঘুম পাড়াচ্ছে, দেখি এখন কখন বেরোই আর ঠাকুর দেখতে আদৌ যেতে পারবো কি তার কোনো গ্যারান্টি নেই, এখন কোনো গ্যারান্টি নেই এখন। তো যাই হোক চলো, যদি বের হই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। বের হবো মানে বেশি দূর যদিও বা না যেতে পারি, একটু রাস্তা থেকে ঘুরে আসবো এই আর কি। যাই হোক চলো তোমরা সাথে থাকো, দেখা যাক কি হয়। এই দেখো সোনামা কান্না করছিল ঘুমানোর জন্য, দেখো এখন ঘুমিয়ে পড়লো। কি বেরোবো এর নিয়ে ঠাকুর দেখতে তোমরাই বলো। এখন দেখো বাজে কটা, 7:35 বাজে, সোনামা ঘুমিয়ে পড়লো। আর আমরা বসে রয়েছি, সেজে গুজে রইলাম বসে, সোনামা ঘুমাচ্ছে, আমরা যেতে পারলাম না। সোনামা ঘুমাচ্ছে, সোনামাকে নিয়ে বেরিয়েছি, তো দেখা যাক কতদূর বেরাই। আজকে অষ্টমী তো, অষ্টমীর ড্রেস সব সাদা, কিন্তু সোনামাকে সাদা পরিয়েছিলাম, ওর গরম হচ্ছিল।
তুমি তাই গো আমার পরাণ যাহা চাই,
জলের বোতলটা এনেছিস না? জলের বোতলটা?
হ্যাঁ হ্যাঁ,
ছাড়া আর জগতে
ও মাসি, ওইটা দেখো, বক্সটা দেখো।
কিছু নাই।
এ কি
কি? না না, ওইখানে কি করে হবে? আরো দুজন উঠলে ওখানে গোটাগুটি হবে।
কি ঘুম, সো হট।
সোনামা ঠাকুর দেখবে বলে ঘুম থেকে উঠে গেছে। সোনামা ঘুমাচ্ছিল,
তুমি ঘুমাচ্ছিলে? ও বাবা,
যা সামনে সামনে যা।
এই তো এই তো।
আর নমো নমো করেছো, নমো নমো করেছো ঠাকুরকে। জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, তাড়াতাড়ি জলটা খাও। চলো
বন্ধু, পুজো তো শেষ হয়ে এলো, আবার কলেজে চলে যেতে হবে। বাবা, কলকাতায় যাচ্ছি, অনেক ঠাকুর দেখবো। ঠিক আছে, ঠিক আছে, আমি এখনো অফিসে আটকে আছি। এবারে পুজোয় একটা পুলিশের মতো জামা কিনবো আর একটা বন্ধু আমার বন্ধু।
মাম মাম্মা, হ্যাঁ
ঘুরে ঘুরে দেখছি প্যান্ডেল দেখে ঠাকুর
এই তো প্লিজ, চ চ চ চ।
এই তো, এই তো সোনামা দুটো ঠাকুর দেখলো এই ড্রেসটা পরে। এখন সোনামার ড্রেস চেঞ্জ হবে, এইটা পরবে। চলো সোনামা এই ড্রেসটা পরবে, চলো। সোনামার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, বলো আমার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। এখনো জানলার কাছে থাকবে আর সব দেখবে। সোনামা বলো মাসির সাথে ম্যাচিং করেছি। আজকের অষ্টমী তো সাদা পরতে হয়, সেজন্য সাদা পরেছি। ও খালি জানলার ধারে দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখবে, গাড়ি দেখবে, লোকজন দেখবে।
তার মা ও ঠাকুমার হাতে তৈরি গয়না বড়ি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে উপহার দেয়।
সোনামা।
কবিগুরু গয়না বড়ির শিল্পকলা দেখে এতটাই আকৃষ্ট।
তো আজকের কটা ঠাকুর দেখে আর ডাইরেক্ট চলে আসলাম বাপের বাড়িতে। আর এখানে পিসিরা সব দোকান দিয়েছে, পিসি পিসির ছেলেরা। আর এখানে সব রাস্তার মধ্যে আমরা সব বসে আড্ডা মারছি। আর এখানে দেখো দিদি সোনামাকে কোলে নিয়েছে, আর সোনামা কত খুশি, ঘুমিয়ে পড়েছিল কিন্তু ঘুম থেকে উঠে গিয়ে দেখো আবার খেলা করছে, সবার কোলে যাচ্ছে। আর এই যে আমাদের আর একটা রানী, তো এটা হচ্ছে আমার বোনের মেয়ে। তো নিয়ে কি বলো তো, মানে ও ছোটু বোনকে খুব ভালোবাসে, সারাক্ষণ হাম্পি খাবে, সারাক্ষণ আদর করবে। তো যাই হোক, এখানে কিছুক্ষণ সময় কাটালাম, তারপরে বাড়িতে গেলাম। জেঠিমা একটু খাবার দিল। আজকে যেহেতু অষ্টমী, ভাত ফাত তো কিছুই খাইনি বাড়িতে, তো রুটি খেয়েছি। তো জেঠিমা খাবার দিল, আর রাতের কিন্তু আমরা খাবার দাবার খেয়েই কিন্তু একেবারে বাড়ি চলে এসেছি। আবার সাথে দিদিও এসছে। আর এখন দেখো রানী কিন্তু ওর বোনকে নিয়ে আদর করছে। আর আমরা এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আবার তাড়াতাড়ি করে আমরা তাড়াতাড়ি না, প্রায় আমাদের বেরোতে বেরোতে 2টো 3টে মতো বেজে গেছিলো, মানে 2টো 2:30 মতো বেজে গেছিলো। তো যাই হোক চলো, মানে আজকের দিনটা বেশ ভালোই কাটলো সবাই মিলে, আর এখানে এসে আরও ভালো লাগলো, সবার সঙ্গে একটু দেখা করে গেলাম, কদিন তো একা একা ঘুরছিলাম। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করবো। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করো। আবার দেখা হবে কালকে একটা সুন্দর নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা। দেখো দুই বোনের কত আদর হচ্ছে, কত হাম্পি খাওয়া খাই করছে, আর আমাদের তো রানী সারাক্ষণ ওর বোনুকে হাম্পি খেয়েই যাবে, হাম্পি খেয়েই যাবে, এত আদর করে, ও তো ঠিকঠাক নিতে পারছে না। আর ওর বোনু দেখো ওর থেকে কোল থেকে চলে আসছে, যেন ছোটো বাচ্চা নিতে পারছে না। এরা বাচ্চা হতে পারে, এরা কিন্তু সব কিছুই বোঝে, কে নিতে পারবে কোলে ঠিকঠাকভাবে বা কে নিতে পারবে না। তো যে ভালো নিতে পারবে তার কোলেই যাবে। দেখো মানে ওর দিদির কোলে আছে ঠিক, তবুও যেন ওর ঠিকঠাক হচ্ছে না, বড় মাসির কোলে চলে আসে। যাই হোক চলো টাটা।